হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে। এইটা কোথায় বলো তো? এটা হলো কাশী বিশ্বনাথের মন্দির। তারকেশ্বর যাওয়ার পথে এই কাশী বিশ্বনাথ মন্দির, শিব মন্দিরের মাথায় জল ঢেলেই সব ভক্তরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা যখন কাশী বিশ্বনাথে পৌঁছালাম, রাত প্রায় তখন ভোর হয়ে গিয়েছে, তখন প্রায় তিনটে বাজে। ওখানে একটু আধটু ফটো তুলে আমরা চলে এলাম কামারপুকুর, অর্থাৎ যেখানে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেছিলেন। এখানে তার জীবনের প্রতিটা কাহিনী সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তিনি লাহাবাবুর বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। ওনার বাবা মা লাহাবাবুর বাড়িতেই থাকতেন এবং গদাধর অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর লাহাবাড়ির পূজারী ছিলেন। এমনকি তোমাদের আমরা সেই দুর্গা মঞ্চটা দেখাচ্ছি, যে দুর্গা মঞ্চটায় শ্রী শ্রী রামকৃষ্ণদেব পূজা করতেন, সেই কাঠামোতেই কিন্তু রীতিমতো এখনও দুর্গাপূজা হয়ে যাচ্ছে। চলো তোমাদের সেই দুর্গা মঞ্চটা দেখায়। আর এই যে মূর্তিটা দেখলে, এই মূর্তিটা হচ্ছে লাহাবাবুর মূর্তি। এই লাহাবাবুই গদাধর অর্থাৎ গদাধরের মা বাবাকে আশ্রয় দিয়েছিলেন। আর এই যে দুর্গা ঠাকুরটা তোমরা দেখছো, এই দুর্গা ঠাকুরটাই হচ্ছে সেই কাঠামো, যেই কাঠামোতে গদাধর অর্থাৎ আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পূজা করতেন। সেখানে এরকম ছোট্ট ছোট্ট শুধু মাটির বাড়ি দেখতে পাবেন কামারপুকুরে গেলে। জয়রামবাটিতেও আমরা গিয়েছিলাম, কিন্তু জয়রামবাটিতে আমরা ফটো তুলতে পারিনি, কোনো জায়গাতেই ভিডিও করা, ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। তাই জয়রামবাটিতেও যেখানে সারদা মায়ের জন্ম, সারদা মায়ের সব ছোট ছোট ঘর আছে, খুব শান্ত পরিবেশ, সেইখানটায় ফটো তোমাদের ভিডিওটা দেখাতে পারছি না। তো কামারপুকুরে গিয়ে এই ভিডিওটুকু করেছিলাম। আর কামারপুকুরে যখন আমরা গিয়ে পৌঁছেছিলাম তখন চারটে বাজেনি, তাই মানে আসল যে মন্দিরটা সেই মন্দিরটা খোলা হয়নি, তাই আমরা আশেপাশের ভিউগুলো দেখছিলাম, আশেপাশের মন্দিরগুলো। তো সেখানে ছিল এই একটা মন্দির, শিব মন্দির, যেখানে শ্রী রামকৃষ্ণদেব শিব ঠাকুর সেজে যাত্রাভিনয়কালে সমাধিমগ্ন হয়ে গিয়েছিলেন। অর্থাৎ সেখানে তিনি মানে শ্রীরামকৃষ্ণ যখন মহাদেবের চরিত্রে অভিনয় করছিলেন, মানে মহাদেবের ভর হয়ে গিয়েছিল তার উপর। ঠিক এই ঠিক এই মঞ্চতেই তিনি অভিনয় করছিলেন, তাই এখানেই শিব ঠাকুরের মূর্তিটাতেই পুজো হয়। ওপরে দেখো শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এবং সারদা মায়ের ছবিও লাগানো আছে। খুব সুন্দর শান্ত পরিবেশ, শান্ত প্রকৃতি। তারপর কামারপুকুরে কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে গেলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। একদিনের মধ্যেই আমাদের ট্যুরটা ছিল দক্ষিণেশ্বর, তারপর কামারপুকুর, জয়রামবাটি, এবং তারকেশ্বর। আমরা চলে গেলাম দক্ষিণেশ্বর মন্দিরে। ঢুকতেই দেখলাম শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের খুব সুন্দরভাবে একটা ফটোগ্রাফি ওখানে আছে। তারপর আমরা ভিতরে ঢুকতেই দেখলাম যে মন্দিরে ঢোকবার তো লাইন আছে, কিন্তু সেখানে চেকিং চলছে, কড়া চেকিং। সেখানে ভিতরে মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ নেই। তাই বাইরে থেকে যতটা সম্ভব ভিউ আসে সেটুকুই ভিডিও করে ফোনটা আমরা রেখে দিতে বাধ্য হলাম। কিছু ফটো নিয়েছি, কিন্তু পুরো একটা রাত জার্নি করার পর এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আমাদের মানে মুখ চোখ দেখার অবস্থাতেই ছিল না। সবাই ওখানে কত সেজে গুজে গিয়েছিল, কিন্তু আমরা এমন অবস্থাতে গিয়েছিলাম তোমাদের ফটো দেখাতেই পাচ্ছি না। পৃথার একটা শ্যুট নিলাম এবং এই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর মন্দির। তবুও সেই ভাঙা চোরা মুখের একটু ফটো তোমাদের সামনে শেয়ার করছি। একটাই ফটো দক্ষিণেশ্বরে গিয়ে তুলেছিলাম, তাও এই অবস্থা আমাদের মুখে চোখের। চলো আজকে পর্যন্ত আমাদের ব্লগ এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে। Thanks for watching.